হেমন্ত মুখোপাধ্যায়ের স্ত্রী বেলা মুখোপাধ্যায়ের স্মৃতিচারণা থেকে কিছু ঘটনা তার কথা থেকেই জানাচ্ছি। অগ্রদূত পরিচালিত বাদশা ছবির সুরকার ছিল আমারই কর্তা, অর্থাৎ আপনাদের হেমন্ত মুখার্জি। বাদশার গল্পটা নিশ্চয়ই সকলের মনে আছে। হারানো ছেলে বড় হয় ছাগল বাঁদর খেলুড়ে বাদশার কাছে। সেই বাদশার মুখে একটা গান আছে। বাদশার অসুস্থতার সময় সে খেলা দেখাচ্ছে গান গেয়ে। কিন্তু সমস্যা তৈরি হলো, শিশু শিল্পীর লিপে গান গাইবে কে? হঠাৎই মনে হলো মেয়ের কথা, রানুকে দিয়ে যদি গাওয়ানো যায়। রানু তখন কতই বা বয়স, বালিকা মাত্র। প্লেব্যাক রানুর কাছে নতুন অভিজ্ঞতা নয়, মাত্র তিন চার বছর বয়সে হিন্দি ছবিতে প্লেব্যাক করেছিল। সেই প্লেব্যাক নিয়েও বেশ মজা হয়েছিল। রানু তখন বড়ই চঞ্চলা, দুদণ্ড শান্ত হয়ে বসিয়ে গানের রিহার্সাল করাবে সে হবার জো নেই। হেমন্ত বেশ ঝুঁকি নিল। ফাইনাল রেকর্ডের দিন নিজেই গাড়ি নিয়ে বেরোলো, পাশে নিল রানুকে। সারা রাস্তা গাড়ির স্টিয়ারিংয়ে হাতে রেখে মেয়েকে রিহার্সাল দিয়ে চলল বাবা। মেয়েও তো বাবারই জুড়িদার। একবার রিহার্সালের পরই স্টুডিওতে ফাইনাল টেক হলো। আশ্চর্যজনক ঘটনা, প্রথমবারেই টেক ওকে হলো। হৈ হৈ করে সকলে আদর করতে লাগলো রানুকে। বাদশার সময় রানু অবশ্য কিছুটা বড় হয়ে উঠেছে। বাবার সুরে গৌরীদার কথায় গাইল শোন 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 মজার কথা ভাই। বাদশা রিলিজ হতে কালী ব্যানার্জির অভিনয়ই নয়, হারানো শিশুর ভূমিকায় মাস্টার শঙ্কর ও তার লিপে প্লেব্যাক গেয়ে রানু সকলের নজর কাড়ল। রানুর গান যে প্রযোজক পরিচালকদের সন্তুষ্ট করেছিল তার প্রমাণ মিলল পরের বছরে। মুক্তি পেল নতুন ছবি নতুন তীর্থ। উত্তম কুমার অভিনীত সেই ছবিতে বাবার সঙ্গেই গান গেয়েছিল মেয়ে। শুধু মেয়েই বা বলি কেন, আমাদের ছেলে বাবুও তো কম বয়স থেকেই স্বচ্ছন্দে গান গেয়েছে। যতদূর মনে পড়ে বছর তিনেক বয়সে গেয়েছিল হাট্টিমা টিম টিম। হিন্দি ছবিতেও গেয়েছিল বাবার সুরে দূর দেশি সে আই নাইয়া, ছবির নাম খুব সম্ভবত ফেরি। অনেকে হয়তো ভাবতে পারেন বাবা সুরকার বলেই ছেলেমেয়েরা সুযোগ পেয়েছিল গাইবার। ঘটনা যে অমন ঘটেও থাকে একথা অস্বীকার করছি না, তবে নিছক মা বলেই বলছি না, আমাদের ছেলে মেয়ের রক্তে বোধহয় গান আছে। নইলে শৈশব থেকে গান বাজনার ক্ষেত্রে কই ওদেরও তো কোনোদিন নার্ভাস হতে দেখলাম না। সেন্ট জেভিয়ার্স কলেজে একবার আন্তঃ কলেজ সঙ্গীত প্রতিযোগিতার আয়োজন হয়েছিল। বাবু যোগ দিল প্রতিযোগী হিসেবে। মুকেশের ছেলে নিতিনও ছিল প্রতিযোগিতায়। ফলাফল বেরোবার পর দেখা গেল বাবু হয়েছে প্রথম, নিতিন দ্বিতীয়। এরপরও কি বলা যায় ওরা গান গাইবার সুযোগ পেয়েছে স্বজন পোষণের রাস্তা ধরে? কে জানে, ওরা ভাই বোন যদি গানটাকে জীবনে সিরিয়াসলি নিত তবে হয়তো একদিন গায়ক গায়িকা হিসেবে অনেকের থেকে অনেকটাই এগিয়ে থাকত।